আবারও রেলের গাফিলতির অভিযোগ। এবার দক্ষিণ পূর্ব রেলের আমতা হাওড়া শাখায় বড়সড় দুর্ঘটনার হাত থেকে অল্পের জন্য রক্ষা পেল স্কুল পড়ুয়ারা। সোমবার সকালে ওভারহেডের তার ছিঁড়ে বিপত্তি। শুধু তাই নয়, তার ছিঁড়ে দীর্ঘক্ষণ পড়ে রইল লাইনের উপর, ফলে বিদ্যুৎ সংযোগ হয়ে রইল গোটা লাইন। সেই সময় লেভেল ক্রসিং পার হচ্ছিল এক বাইক আরোহী। লাইনে বিদ্যুৎ সংযোগ রয়েছে বুঝতে পেরে চিৎকার করেন ওই ব্যক্তি, কারণ সেই সময় লাইনের দিকে এগিয়ে আসছিল একদল ছাত্রছাত্রী। নিজে আহত হয়েও রক্ষা করলেন একাধিক পড়ুয়াদের জীবন। আর এ নিয়েই এলাকায় ব্যাপক চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে ডোমজুড়ের দাসী ও কোনা স্টেশনের মাঝে। দীর্ঘক্ষণ তার ছিঁড়ে পড়ে থাকলেও হুঁশ নেই রেল কর্তৃপক্ষের। রক্ষীকে সতর্ক করে স্থানীয়রাই বন্ধ করে রাখল লেভেল ক্রসিং। বন্ধ হাওড়া আমতা শাখার ট্রেন চলাচল। ঘটনা দীর্ঘক্ষণ পর হুঁশ ফেরে রেল কর্তৃপক্ষের। তারপর শুরু হয় তার মেরামতির কাজ। স্থানীয়দের অভিযোগ, একই জায়গাতেই একাধিকবার এই ঘটনায় সদর্থক ভূমিকা দেখা যায় না রেল কর্তৃপক্ষের।
আমি তখন বৃষ্টি হচ্ছিলো, হঠাৎ করে বৃষ্টি এসে গেছে। বৃষ্টি হওয়ার পর আমি গাড়িটা নিয়ে যাচ্ছিলাম। গাড়িটা নিয়ে যাওয়ার পর রেল লাইনে ওঠার পরেতেই তারটা ছিঁড়ে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে বমের মতন বাস্ট করতে শুরু থাকে। পাশ ফিরে দেখি যে রেলের তার ছিঁড়ে ওই রেলের যে পাতের সঙ্গে পড়ে আছে। তখন রেলের পাতের সঙ্গে আগুন জ্বলে উঠছে, মাঝে মাঝে আগুন জ্বলে উঠছে পুরো পাতটাতে। অনেক দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়েছি। তবু গা ফা একদম পুরো, গা ফা একদম পুরো মানে শর্ট মারার মতন হয়েছে, কাঁপিয়ে দিচ্ছে একদম পুরো। নর্মালি ওটা হয়েছে যেহেতু
এটা তো রেলের গাফিলতি, অতক্ষণ ধরে তারটা ছিঁড়ে পড়েছিল।
রেলের গাফিলতিতে যে তার ছিঁড়ে যাওয়ার পরেও কোনো রকম আসেনি, রেলের কোনো কর্মকর্তা আসেনি বা রেলের RPFও আসেনি, পুলিশও আসেনি। তারপরে ওই স্টেশন দিয়ে স্টেশন ধরে স্কুলের ছাত্রছাত্রীরা আসছিলো, তেঁতুলকুলি হাই স্কুলের ছাত্রছাত্রীরা আসছিলো। ওদেরকে তারপর সতর্ক করি, ভিজে ভিজে সতর্ক করা, ওরা যে যার সাইড হয়ে যায়। তখনও কারেন্ট অবস্থা ছিল। পালানোর সংখ্যা হতে পারতো, কিন্তু আমরা সতর্ক করে দিচ্ছি বলে পালানোর সংখ্যা হয়নি, আশঙ্কা হয়নি।
গেটম্যান ফোন করলো, ফোন করার পর বললো রেলের তার ছিঁড়ে গেছে। তারপর গেট ফেললো, গেট ফেলে তো দুদিকে অফ করে দিলো লাইন। তারপর দুদিকে লোক যাতায়াত বন্ধ করে দিলো। বন্ধ করার পর তারপরেও আধ ঘন্টা ধরে লোক চলাচল করতে পারেনি। ওদিকে স্কুলের ছাত্রছাত্রীরাও স্কুলের স্টেশন ধরে হেঁটে হেঁটে আসে, সেটাকেও বন্ধ করে দিলো। ওই যা পাবলিক হেঁটে হেঁটে বন্ধ করে আসিস না, কারেন্টের তার ছিঁড়ে গেছে বলে দেওয়া হলো। তারপরে 45 মিনিট এক ঘন্টা পরে রেলের কর্মকর্তারা এসেছে, তার আগে আসেনি কেউ। রেলের তো নেগলিজেন্সি আছেই। ওইটুকুর মধ্যে আপনার কোনা স্টেশন থেকে আপ টু একদম কোনা স্টেশন থেকে আপ টু ডাঁসি স্টেশন পর্যন্ত বারে বারে এরকম ঘটনা ঘটতেই থাকে।